আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের আমার বন্ধু যারা আছেন, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসব কক্সবাজারের শুটকি বাজার থেকে। বাংলাদেশের ভ্রমণ পিপাসু মানুষ যারা কক্সবাজার জেলাতে ভ্রমণ করে, তারা যে শুধুমাত্র সাগর পাড়ে ঘুরে বিষয়টা কিন্তু এরকম নয়। সাগর পাড়ের পাশাপাশি তারা বিভিন্ন ধরনের কেনাকাটা করে থাকে। যেমন বার্মিজ মার্কেটে যাইয়া থাকে। আমার কিছু কিছু ভিডিওতে আপনারা হয়তোবা দেখছেন, জুতার বাজার আছে, কাপড়ের বাজার আছে, কসমেটিক্সের বাজার আছে, বিভিন্ন বাজারে যায়। তার মধ্যে আরেকটা উল্লেখযোগ্য বাজার হলো শুটকি বাজার। আমরা কক্সবাজার সাগরপাড় থেকে সন্ধ্যার দিকে বের হয়ে এই জুতার বাজারের কাছে দিয়ে হাইটা হাইটা চলে গেছি হলো শুটকি বাজারে। আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কক্সবাজারের শুটকি বাজারটা আসলে কীরকম। এই যে ভিডিওতে দেখতেছেন, আমরা আস্তে আস্তে আল্লাহ পাকের নাম নিয়ে আলহামদুলিল্লাহ ঢুকতেছি শুটকি বাজারে। একটা কথা বলে রাখা ভালো, কক্সবাজারের শুটকি সারা বাংলাদেশে প্রসিদ্ধ। সারা বাংলাদেশে কক্সবাজারের শুটকি যাওয়া হয়, অনেক নিয়ে থাকে। বিভিন্ন জেলাতে যারা শুটকির বিজনেস করে, বিশেষ করে তারা কক্সবাজার থেকে বেশিরভাগই শুটকি নিয়ে থাকে। এই যে কক্সবাজার শহর থেকে যে নিয়ে থাকে বিষয়টা এরকম না। কক্সবাজারের মহেশখালীতে বিশাল বড় শুটকির আড়ত আছে, সেখান থেকে নিয়ে থাকে। সেন্ট মার্টিন, আর এখন একটু সমস্যা সেন্ট মার্টিনে, আপনার যে টেকনাফ যে এরিয়া আছে, টেকনাফের ওই প্রান্তে থেকে শুটকি নিয়ে থাকে। তাছাড়া সাগর পাড়ে যে এরিয়াগুলো আছে সেখান থেকেও শুটকির বিভিন্ন আড়ত থাকে, সেখান থেকে নিয়ে থাকে। যেহেতু আমরা ভ্রমণের উদ্দেশ্যে কক্সবাজার গিয়েছিলাম, সেহেতু আমরা তো সাগর পাড়ের কাছ থেকে নিতে হবে, আমরা দূর দূরান্তে যাইতে পারবো না। কিন্তু আমরা যতটুকু পর্যন্ত ইনফরমেশন জানতে পারছিলাম যে মহেশখালীর যে শুটকির আড়ত আছে সেখান থেকে শুটকি একটু দাম কম হয়, সেখান থেকে নিলে একটু কম দামে পাওয়া যায়। কিন্তু সেখানে যাওয়াটা পসিবল না, কারণ মানুষ যারা আপনারা মহেশখালী ঘুরতে যাবেন তখন আপনারা চেষ্টা করবেন সেখান থেকে শুটকি নেওয়ার জন্য। আর যদি কক্সবাজারেই আসেন মেইন প্রাণকেন্দ্রে, অর্থাৎ সুগন্ধা বিচ, কলাতলী এরিয়াতে, তাহলে আপনি কক্সবাজার সমুদ্রের পাড়ে যে শুটকির দোকানগুলো আছে আপনারা চেষ্টা করবেন ওই জায়গা থেকে শুটকি নেওয়ার জন্য। কক্সবাজারের প্রসিদ্ধ যে শুটকি সেটা হলো লইট্টা শুটকি, যেটা আপনারা ভিডিওতে দেখতেছেন। লইট্টা শুটকির বিশেষত্ব হলো লইট্টা শুটকির যে পরিমাণ ভর্তা যেটা বানানো হয়, বিশেষ করে কক্সবাজার এরিয়ার ছাড়া বাহিরের যে জেলাগুলো আছে তারাও নিয়ে থাকে। আরেকটা হলো আপনার হলো ছুরি শুটকি, লইট্টে শুটকি আর ছুরি শুটকি। আর এই যে যেগুলো দেখতেছেন এগুলো হলো বড় বড় সুরমা মাছের শুটকি। এই যে সামনে দেখতেছেন এগুলো হলো লইট্টা শুটকি আর ছুরি শুটকি। আর এটা হলো তাদের প্রাইস দেওয়া আর কি। লইট্টা শুটকির ক্যাটাগরি আছে, ছুরি শুটকির ক্যাটাগরি আছে। প্রত্যেকটা শুটকিরই মোটামুটি একটা ক্যাটাগরি আছে, মানে প্রাইসের ক্যাটাগরি। আপনার ওই যে কোয়ান্টিটি, তার পাশাপাশি কোয়ালিটি, দুইটা জিনিসের উপরে নির্ভর করে কিন্তু প্রাইসটা নির্ধারণ করা হয়। যে শুটকিতে শরীরের মধ্যে মনে করেন গোস্তের সংখ্যা কম থাকে, তো ওটার দাম একটু কম। আর যে শুটকিতে প্রচুর পরিমাণে মাংস থাকে তার শরীরে, সেটার দাম একটু বেশি হয়। আমরা যে লইট্টা শুটকিটা, তার পাশাপাশি সেটা আপনার হলো ছুরি শুটকি আমি নিয়েছিলাম। তো এগুলোর প্রাইস একটু বেশি ছিল, তার কারণ হলো আমি প্রচুর পরিমাণে শুটকিতে মাংস ছিল, সেই হিসাবে আমার শুটকিগুলার যেগুলো নিয়েছি সেগুলোর দাম বেশি পড়েছে। আমি লইট্টা শুটকি যেগুলো নিয়েছিলাম সেগুলোর প্রাইস পড়েছে আপনার 1700 টাকা, আর ছুরি শুটকিগুলো পড়েছে 1600 টাকা। এই যে দেখতেছেন সুন্দরী শুটকি, আমি এই শুটকিগুলো নিয়েছিলাম 500 টাকার। তার পাশাপাশি এই শুটকিগুলো আমি 500 টাকা নিয়েছিলাম। তো মূল কথা হলো যে আপনারা যদি একটু ভালো মানের শুটকি নিতে চান তাহলে একটু দাম বেশি হয়, বেশি দিয়ে নিয়েন, কারণ ভালো মানের শুটকিগুলা, যেগুলোতে প্রচুর পরিমাণে মাংস থাকে, বড় শুটকিগুলো বিশেষ করে, ওই শুটকিগুলো নিলে একটু দাম বেশি হলেও ওই শুটকিগুলো অনেক ভালো থাকে। আর যেগুলো একটু দাম মনে করেন 200-300 টাকা কমের আশায় কম দামে নেবেন, এই শুটকিগুলো কিন্তু বাসায় নিয়ে রান্না করে মজা পাবেন না। আর একটু মাংস বেশিওয়ালা শুটকি নিয়ে রান্না করলে খাইতে অনেক টেস্ট লাগে, অনেক ভালো লাগে। তো ভিউয়ার্স, যারা আপনারা কক্সবাজার যাবেন, ঘুরতে যান, যদি শুটকি কেনার নিয়ত থাকে যে শুটকি কিনবেনই, তাহলে আমি বলবো যে আপনারা এই যে কক্সবাজার সুগন্ধা বিচের আগে যেই শুটকির বাজার আছে, সেখান থেকে আপনারা নির্দ্বিধায় শুটকি নিতে পারেন। শুটকির কোয়ালিটি মান ভালো, কিন্তু বড় যে শুটকিগুলো নেবেন এগুলো অবশ্যই একটু বড় সাইজের মাংস আছে, একটু দাম বেশি হলে ওগুলো নিয়েন। আর ছোট সাইজের যে শুটকিগুলো আছে এগুলো না নেওয়ার চেষ্টা করবেন। ছোট সাইজ বলতে বড় শুটকিগুলোর মধ্যে যেগুলো শুকনো টাইপের আর কি, মাংস কম, এই জাতীয় শুটকিগুলো না নেওয়ার চেষ্টা করবেন। এগুলো টেস্ট তেমন হয় না, খাইয়ে মজা পাওয়া যায় না। আর ছোট ছোট যে শুটকিগুলো আছে এগুলো নেন ভালো। আমি সেখানের বড় আকৃতির শীতল শুটকিও নিয়েছিলাম, সেগুলো যথেষ্ট পরিমাণ ভালো ছিল। তো ভিউয়ার্স, ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।